অবশেষে দীর্ঘ গরমের ছুটি শেষ হয়ে খুলে গেল রাজ্যের সকল সরকারি, সরকারি প্রসূত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত স্কুল। আজ অর্থাৎ দোসরা জুন সোমবার থেকে রাজ্যের সকল প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলি কিন্তু তার নির্দিষ্ট ছন্দে আবার শুরু হচ্ছে। কিন্তু এর পাশাপাশি উঠে আসছে বেশ কিছু সংশয়, বেশ কিছু প্রশ্ন। অনেক অভিভাবকদের মধ্যে এই সংশয় এখনও কাজ করছে যে এই স্কুল কতদিন পর্যন্ত চলবে, অর্থাৎ পুনরায় কি আবার ছুটি পড়ে যাবে। এর পেছনে দুটো কারণ আপনারা সবাই জানেন যে রাজ্যের স্কুলগুলির যে সময় গরমের ছুটি হওয়ার কথা ছিল, স্কুলগুলি কিন্তু তার আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল অত্যন্ত তাপপ্রবাহের জন্য, এবং সেই তাপপ্রবাহ এই মুহূর্তে যদিও নেই, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বঙ্গে এবং ভারতবর্ষে প্রবেশ করেছে, কিন্তু বেশ কয়েকদিন ধরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর দুটি শাখাই কিন্তু তাদের নিজেদের অবস্থানে আটকে রয়েছে। ফলে এই বর্ষা এসে এসেও শেষ পর্যন্ত আর আসছে না। সেই কারণে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে কিন্তু আবার উত্তাপ বাড়তে শুরু করেছে এবং তার সাথে রয়েছে হলো আর্দ্রতাজনিত একটা অস্বস্তির ভাব। উত্তরবঙ্গের জেলাগুলিতে অবশ্য উপরের জেলাগুলিতে বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু মধ্যবঙ্গ বা দক্ষিণবঙ্গে কিন্তু এখনও যথেষ্ট তাপ রয়েছে। তবে তা খুব যে সহন ক্ষমতার বাইরে একথা বলা যাবে না। এই মুহূর্তে অভিভাবক এবং শিক্ষকদের ক্ষেত্রে যেটা মূল মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা হলো এ রাজ্যে আবার করোনার বাড়বাড়ন্ত। করোনার ওমিক্রন প্রজাতির দুটি ভ্যারিয়েন্ট আপনারা সকলেই জানেন, N B dot one dot eight dot one এবং এল এফ ডট সেভেন, এই দুটো যে প্রজাতি, এই দুটি প্রজাতিরই বাড়বাড়ন্ত এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং আজ পর্যন্ত এ রাজ্যে এই মুহূর্তে আক্রান্তের সংখ্যা হলো দুশো সাতাশি, যেটা গতকালের তুলনায় ছিয়াশি জন বেশি। অর্থাৎ গতকাল রোববার দিনই ছিয়াশি জন নতুন করে কিন্তু আবার এ রাজ্যে আক্রান্ত হয়েছেন। লক্ষণীয় বিষয় হলো এই যে এর ঠিক এক সপ্তাহ আগে ছাব্বিশে মে তারিখে কিন্তু এ রাজ্যে করোনা দ্বারা আক্রান্ত মানুষের সংখ্যা ছিল মাত্র চোদ্দ। ফলে এক সপ্তাহের মধ্যে এ রাজ্যে করোনা আক্রান্তের পরিমাণ কিন্তু অনেকটাই বেড়েছে। এবং মনে রাখতে হবে যে এই আক্রান্তের সংখ্যা শুধুমাত্র একটি সরকারি কি বলে হিসেব মাত্র, কারণ যারা টেস্ট করাতে এসেছেন তাদেরকেই শুধুমাত্র এই হিসাবের মধ্যে রাখা হয়েছে। এর বাইরে অসংখ্য মানুষ রয়েছে যাদের উপ মানে উপসর্গ অত্যন্ত মৃদু বলে তারা বাড়িতে রয়েছে, তারা কোনো রকম পরীক্ষা করাননি। ফলে এর এই সংখ্যাটা যে আরও অনেক বেশি সে কথা বলাই বাহুল্য। কাজেই এই মুহূর্তে স্কুল খুললে পরে শিশুদের ওপরে তার কীরকম প্রভাব পড়বে সেই নিয়ে কিন্তু শিক্ষক থেকে অভিভাবকরা সবাই খুব চিন্তিত। কিন্তু এর পাশাপাশি এটাও মনে রাখার দরকার, শিক্ষকরা প্রত্যেকেই জানিয়েছেন, বিভিন্ন স্কুলের শিক্ষকরা, বিশেষত Hindu school, Jodhpur Park Boys, Minto Institution, Jadavpur Vidyapith, Bethune school ইত্যাদি বিভিন্ন জায়গার প্রধান শিক্ষক শিক্ষকেরা জানিয়েছেন যে এই মাসগুলো অর্থাৎ জুন, জুলাই এবং আগস্ট এই তিন মাস কিন্তু পড়াশোনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। যদিও গরমের ছুটির সময় অনলাইন ক্লাস চালু রাখার কথা বলা হয়েছিল, তাতে কিন্তু পড়াশোনা খুব একটা বেশি এগোয়নি। এই তিন মাস পড়াশোনাটা কিন্তু যথেষ্ট জোর কদমেই চলবে এবং এর পাশাপাশি যারা এই মুহূর্তে ইলেভেনে ভর্তি হবে, যদিও ইলেভেনের ভর্তি এই মুহূর্তে শুরু করা যায়নি, ওবিসি সংরক্ষণ সংক্রান্ত জটের কারণে অধিকাংশ স্কুলে ইলেভেনের ভর্তি শুরু হয়নি, কিন্তু সেই ইলেভেনের ছাত্রছাত্রী এবং টুয়েলভের যারা উঠেছে সেই সকল ছাত্রছাত্রীদের কিন্তু ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা রয়েছে সেপ্টেম্বর মাসে। ফলে হাতে অত্যন্ত সময় কম, সিলেবাস অনেক বাকি। তো সেক্ষেত্রে সেই সিলেবাস শেষ করার জন্য স্কুল চালু রাখা অত্যন্ত জরুরি। এই কারণে এই মুহূর্তে স্কুল খুলেই আবার বন্ধ হয়ে যাক সেটা কিন্তু কেউ চাইছেন না। তবে সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত করোনা সংক্রান্ত যে করোনা বিধি পালনের কোনো নির্দেশিকা স্কুলগুলিতে না গিয়ে পৌঁছলেও কিন্তু স্কুলগুলি স্বতঃপ্রণোদিতভাবে এই গরমের ছুটির সময় প্রত্যেকটি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু করোনা বিধিকে যে মান্য করা, সেই মান্য করা সংক্রান্ত নির্দেশিকা কিন্তু পাঠিয়ে দিয়েছে। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা কিন্তু জানাচ্ছেন যে তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে ইতিমধ্যেই এই নির্দেশিকা দিয়ে দিয়েছেন যে যারা এ হয়তো বাসে বা ট্রামে বা ট্রেনে আসবে তারা যেন অবশ্যই মাস্ক পরে, এর পাশাপাশি সামাজিক দূরত্ব যতটা পারা যায় সেটা বজায় রাখা, যদিও স্কুলের ক্ষেত্রে বাচ্চাদের মধ্যে সেই সামাজিক দূরত্ব মান্য করাটা মান্য করানোটা খুব অসুবিধাজনক। এর পাশাপাশি স্যানিটাইজার ব্যবহার করা, বারবার করে হাত ধোয়া এবং বিশেষত যেটা ছোটদের মধ্যে দেখা যায় যে টিফিনের সময় টিফিন ভাগ করে খাওয়া, সেই টিফিন ভাগ করে খাওয়ার পর কিন্তু জোরালোভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং এর সাথে সাথে এটাও বলা হয়েছে যে সকল শিশুদের জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা বা বমি বমি ভাব ইত্যাদি থাকবে তারা যেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ দেয় এবং কখনোই যেন স্কুলে না আসে। যতদিন পর্যন্ত তারা সম্পূর্ণভাবে সুস্থ হচ্ছে ততদিন পর্যন্ত তাদের কিন্তু স্কুলে আসতে বারণ করে দেওয়া হয়েছে। ফলত বোঝাই যাচ্ছে যে প্রত্যেকটি স্কুল এই মুহূর্তে খুললে বড়, আজ থেকে খুললে বড় শিক্ষক শিক্ষিকারা কিন্তু এই করোনার যে বাড়বাড়ন্ত, সেই করোনার প্রকোপ বৃদ্ধি নিয়ে তারা যথেষ্টই চিন্তিত এবং এই চিন্তার বিষয়টা কিন্তু যারা সরকারি কর্তা ব্যক্তিরা রয়েছেন, শিক্ষা দপ্তরের কর্তা ব্যক্তিরা রয়েছেন, তাদেরকেও যথেষ্ট ভাবাচ্ছে। কাজেই যদি দেখা যায় যে এই রকম করোনার সংক্রমণ ক্রমান্বয়ে বাড়তেই থাকে এবং এত দ্রুত গতিতেই বাড়তে থাকে, তাহলে হয়তো আগামী সপ্তাহের মধ্যে আমরা দেখতে পাবো আবার কোনো একটা নতুন নির্দেশিকা আসলেও কিন্তু আসতে পারে। কারণ অতীতেও এর আগে দেখা গেছে যে করোনার বাড়বাড়ন্তের সময় কিন্তু মাসের পর মাস স্কুল বন্ধ ছিল, কারণ আগে মানুষের জীবন, তারপরে হলো পড়াশোনা, এটা অনেকে বলে থাকেন। যদিও করোনার এই প্রজাতির সংক্রমণের ফলে জীবনহানির ঘটনা খুব অল্প, তবুও সাবধানের কোনো মার নেই। সেই দিক থেকে তাকিয়ে হয়তো আগামী সপ্তাহে বা এই সপ্তাহের শেষের দিকে আবার শিক্ষা দপ্তরের কোনো বৈঠক হতে পারে এবং সেখানে পরিস্থিতি বিচার বিবেচনা করে কোনো নতুন নির্দেশিকা আসতে পারে। কিন্তু ততক্ষণ পর্যন্ত স্কুল একদম তার নির্দিষ্ট নিয়মেই চালু থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সতর্কতা থাকুন। কোনো রকম গুজব নয়, কোনো রকম আতঙ্ক নয়, আমাদের সংঘবদ্ধ প্রয়াস, অবশ্যই আমরা এই লড়াইতে জিতব।